আসসালামু আলাইকুম সবাইকে। পদ্মা রেস্টুরেন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজমানের নাইমায় আজ আমাদের পদ্মা রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়েছে। বিশ্বের বুকে আমাদের বাংলাদেশকে মোটিভেট করার আরেকটি প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। সবাই আমাদের পাশে থাকবেন। এখন উদ্বোধনী অনুষ্ঠান শুরু করা হচ্ছে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, একটু একটু, হ্যাঁ।
দাঁড়ান, একজন একজন করে একজন একজন করে ছবিটা একটু আসুক ভালো করে। আপনি তাকান, ওদিকে তাকান। হ্যাঁ হ্যাঁ, না না, দুজন।
আর কত
এটা কোনো কথা বলে না।
আমরা মনে হয় একবার ভিতরে নিয়ে ঢুকে জায়গা।
মান্যবর কনসাল জেনারেল প্রধান অতিথি সহ উপস্থিত আমাদের সম্মানিত কমার্শিয়াল কাউন্সিলর আশিস স্যার, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইঞ্জিনিয়ার জাফর ভাই, বড় ভাই শ্রদ্ধেয় বড় ভাই আইয়ুব আলী বাবুল ভাই, মোহন ভাই সহ উপস্থিত কমিউনিটির নেতৃবৃন্দ, আজকে আসলেই আমাদের খুবই আনন্দের বিষয়, আনন্দের দিন, শুভকামনা। এই প্রত্যাশায় আমি প্রথমেই আমাদের ইঞ্জিনিয়ার মোহন ভাই, ওনাকে দু একটি কথা বলার জন্য।
পদ্মা রেস্টুরেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে পেরে আমি অবশ্যই গতি কামনা করছি। এই ম্যানেজমেন্টের প্রতি আমার অনুরোধ থাকবে, পদ্মা রেস্টুরেন্টের খাবারের মান এবং যাতে রিজনেবল প্রাইস থাকে সেদিকে ওনারা লক্ষ্য রাখবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষভাবে নজর রাখার জন্য এই পদ্মা রেস্টুরেন্টের ম্যানেজমেন্টের প্রতি আমি আকুল আবেদন জানাচ্ছি। আর আমরা যারা উপস্থিত হয়েছি, আমরাও এখানে আসবো, সবার প্রতি অনুরোধ আসবেন এবং এই মনোরম পরিবেশে খাবার উপভোগ।
ধন্যবাদ রহমান ভাই, আমাদের জন্য আপনার এই উপদেশ। দেশের বাইরে আছে আমাদের একজন স্বপ্নের সারথি জনাব শওকত মোল্লা, উনি আপনাদের দুই একটি কথা বলবেন, ওনার মনের একটু আবেগ শেয়ার করবে আপনাদের সাথে।